হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ তাআলা ভালোবেসে একটা পুরস্কারের ঘোষণা দিয়েছেন। এই পুরস্কারটা কি? ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা। এটা কার শানে? সিদ্দিক আকবরের শানে। ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা, আমি না সিদ্দিক আকবরের জন্য জান্নাতের সমস্ত আমাল সহজ করে দিয়েছি, আমি সহজ করে দিয়েছি। ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা আই লিল জান্নাহ, জান্নাতের সমস্ত আমাল তার জন্য সহজ। একদিন আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, মান আসবাহাল ইয়াউমা সাইমা, বলো তো আজকে কে রোজা রেখেছে? হয়তো সিদ্দিক আকবর বললেন, আনা ইয়া রাসূলুল্লাহ, আমি আজকে রোজা রেখেছি। এবার রাসূল বললেন, বলো তো আজকে কে জানাজায় শরীক হয়েছ? হয়তো সিদ্দিক আকবর বললেন, জি আমি আজকে জানাজায়ও শরীক হয়েছি। আচ্ছা, আজকে কে কোনো রুগী দেখতে গিয়েছ? তো হযরত সিদ্দিক আকবর বললেন, আমি আজকে রুগীও দেখতে গিয়েছি। আচ্ছা, আজকে কে কোনো সদাকা করেছ? হয়তো সিদ্দিক আকবর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমি সদাকাও করেছি। এই সময় রাসূল বলেন, লাউ ইজতামাআত ফিহি হাদিল খাসলা, এই চার গুণ যার মধ্যে প্রতিদিন জমা হয়, ফাইন্নাহু মিন আহলিল জান্নাহ, সে নিশ্চিত জান্নাতি। তা আল্লাহ তাআলাও আয়াত নাযিল করলেন, ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা। সিদ্দিক তিনটা কাজ করেছে। ওয়া আম্মা মান আ'তা ওয়াত্তাকা ওয়া সাদ্দাকা বিল হুসনা ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা। সিদ্দিক তার জীবনে তিনটা কাজ করেছে। এক নাম্বার, ওয়া আম্মা মান আ'তা, তিনি দিয়েছেন, তিনি দিয়েছেন। আতা শব্দটা দুই মাফুল চায়, কাকে দিয়েছেন, কি দিয়েছেন, কয় মাফুল চায়? দুইটা মাফুল লাগে। কাকে দিয়েছেন, কি দিয়েছেন। ওয়া আম্মা মান আ'তা, তিনি আমাকে দিয়েছেন। কাকে দিয়েছেন এটা নাই, কি দিয়েছেন এটা নাই। উত্তর কি? তিনি আমাকে দিয়েছেন। কি কি দিয়েছেন? তার জান, তার মাল। সিদ্দিক কি করেছেন বলেন? তার জান, তার মাল আমাকে দিয়েছেন। কতটুকু দিয়েছেন জান, কতটুকু দিয়েছেন মাল? মাল যতটুকু ছিল সবটা দিয়েছেন। জান যতদিন ছিল ততদিন দিয়েছেন। জান মাল যদ্দূর ছিল তদ্দূর দিয়েছেন।
তো আল্লাহ তাআলা বলেন আতা, সিদ্দিক আমাকে দিয়েছে। 2 নাম্বার ওয়াত্তাকা, সিদ্দিক আমাকে ভয় করার হক আদায় করেছে। সিদ্দিক আমাকে ভয় করার কি? ওয়াত্তাকা। 3 নাম্বার ওয়াসাদ্দাকা বিল হুসনা, সিদ্দিক কালিমায়ে তয়্যিবার উপরে তাসদিকের হক আদায় করেছে। হযরত আবু বকর 3 কাজ করেছে। আমিও ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা, আমিও তাকে জান্নাতের সমস্ত আমাল সহজ করে দিয়েছি। কি ভাই, আমিও তাকে দেওয়ার হক আদায় করেছি, তিনিও আমাকে দেওয়ার হক আদায় করেছেন, আমিও তাকে দেওয়ার হক আদায় করেছি। তো কেমন দিয়েছেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেন, আবু বকর যদি তার একদিনের আমল আমাকে দিয়ে দেয়, এক রাতের আমল আমাকে দিয়ে দেয়, আমি ওমর আমার জীবনের সবটা তাকে দিয়ে দিব। হযরত আবু বকর বলতেন, ওমর আপনি কেন, যদি কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত আহলি ঈমান, জিন আর ইনসান, সমস্ত ঈমানওয়ালা জিনের আর মানুষগুলো যদি সকলের জীবনের সমস্ত আমল আমাকে দিয়ে দেয়, আমি রসুলের সাথে থাকা গারে সৌরের এক ঘন্টা নয় এক সেকেন্ডের আমলের পুরস্কার কাউকে দিব না। তা আল্লাহ তাআলা তাকে কি পরিমাণ দামি বানিয়েছেন, কি হয়। এজন্য মেরে ভাইও, যার জন্য জামাতে নামাজ পড়া সহজ, যে তাকবীরুল্লাহ ছুটতে দেয় না, আপনি বুঝে নেবেন আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। আল্লাহ তাআলা তাকে কি করেন? আল্লাহ তাআলা তাকে ভালোবেসে তাকে দুনিয়াতে এই পুরস্কার দিয়েছেন। ইন্নাল্লাহ ইউতিদ্দীন লিমা ইউহিব্বুহু, আল্লাহ তাআলা দ্বীন দান করেন তাকে যাকে আল্লাহ ভালোবাসেন। যাকে আল্লাহ কি করেন? ভালোবাসেন, তাকে কি দান করেন? দ্বীন দান করেন। ওয়া ইন্নাল্লাহ ইউতিদ দুনিয়া, আল্লাহ তাআলা দুনিয়া কাকে দান করেন? লিমা ইউহিব্বুহু ওয়া লিমান লাম ইউহিব্বাহু, যাকে ভালোবাসেন না তাকেও দুনিয়া দান করেন, যাকে ভালোবাসেন তাকেও কিছু দুনিয়া দান করেন, লেকিন দিন শুধুই তাকে দান করেন যাকে আল্লাহ তাআলা ভালোবাসেন। আল্লাহ তাআলা কার ছেলে মেয়েকে আলেম বানান? যাকে ভালোবাসেন। কারোর ছেলে যদি আলেম হয় তো বুঝবেন ইনাকে আল্লাহ তাআলা ভালোবাসে, সুবহানাল্লাহ বলেন। কারোর মেয়ে যদি হাফেজা হয় তো বুঝবেন তাকে আল্লাহ তাআলা ভালোবাসে। আল্লাহ তাআলা তাকে কি করে? আল্লাহ তাআলা তাকে ভালোবাসে। আল্লাহ যাকে দিন দান করেন নিশ্চিত তাকে আল্লাহ তাআলা ভালোবাসে। কি বলছি মুখস্থ করেন, বলেন। আল্লাহ তাআলা যাকে কি দান করেন? দিন দান করেন, তাকে কি আল্লাহ নিশ্চিত তাকে ভালোবাসেন। আল্লাহ নিশ্চিত। আপনারা মনে করে আছেন যে মনে ওয়াজ করতে পারে তারে আল্লাহ অনেক ভালোবাসে।
যার গলাটা মনে হয় অনেক সুন্দর তাকে আল্লাহ অনেক ভালোবাসে না? আল্লাহর কসম, যার জামাত ছুটে না আল্লাহ তাকে ভালোবাসে। সে যদি রিক্সা চালায় তাকেও আল্লাহ ভালোবাসে, সে যদি ঠেলা চালায় তাকেও আল্লাহ ভালোবাসে। সুবহানাল্লাহ বলে না? বলেন, যার জামাতে নামাজ ছুটে না, বলেন, সে যদি রিক্সাও চালায় তো বুঝে নিতে হবে আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। আল্লাহ তাআলা তাকে কি ভালোবাসেন। এটাই প্রসঙ্গ চলতেছিল। আল্লাহ তাআলা কাকে ভালোবাসেন আপনি বুঝবেন কিভাবে? ওনার অনেক মাল আছে না, নাফরমানি সত্ত্বেও মাল দেয়া, নাফরমানি করে, গুনাহ করে, চুরি করে, ডাকাতি করে, মুআযাল্লাহ দুর্নীতি করে আর জেনা করে, এরপরেও তার মাল বাড়ে। তা আল্লাহ তাআলা বলেন সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন, আমি ওকে ঢিল দিচ্ছি, ও জানে না। আমি ওকে কি দিচ্ছি বলেন, জোরে বলেন, আমি ওকে কি দিচ্ছি? ঢিল দিচ্ছি, ও জানে না। হইতে পারে 10 বছর দিয়েছি, হইতে পারে আরো 5 বছর দিয়েছি, হইতে পারে আরো 5 বছর দিব, হইতে পারে আরো 5 বছর দিব, হইতে পারে আরো 5 বছর দিব, লেকিন এটা প্রমাণ নয় আমি তাকে ভালোবাসি, বলকে আমি তাকে ঢিল দিচ্ছি। বুঝেন নাই কিছুই আপনারা। বলছি বলেন, দূর হয়ে পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। নাফরমানি সত্ত্বেও মাল বাড়া, নাফরমানি সত্ত্বেও মাল বাড়া, এটা হলো কি? আল্লাহ তাআলা তাকে কি দেয়? ঢিল দেয়, ঢিল দেয়। আল্লাহ তাআলা তাকে কি দেয়? আচ্ছা বলুন তো দেখি, বলুন তো দেখি, পৃথিবীতে কোন কোন দুর্নীতিবাজ 100 বছর আগের কোন চোর আর ডাকাত বেঁচে গেছে দুনিয়াতে? আছে কেউ বলে? 100 বছর 50 বছর আগের কোন দুর্নীতিবাজ এখন আছে? তার ইতিহাস আছে? এখন কেউ তার নাম জানে বলে? আর কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহর নাম জানে মানুষ? আরে জানে। ফুল কোন কোন ফুলের গোড়ার তার নাম লেখা আছে? আছে? হ্যাঁ, কেন? কতজন আইলো আর কতজন গেল, কার নাম জানে মানুষ? লেকিন কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি, কিরে উজানির কারি সাহেব রহমতুল্লাহ আলাইহি, কিরে ইসহাক সাহেব রহমতুল্লাহ আলাইহি, আর নাম জানে না? জানে না বলেন না। আল্লাহ তাআলা ঢিল দেন, ঢিল দেন। সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন, আমি ওদেরকে ঢিল দেই, ওরা জানে না। আমি ওদেরকে কি দেই বলেন? যেমন ধরেন আমাদের দেশে, আপনাদের দেশে তো বেশি ধরবে মনে হয়, মাছ ধরে না বড়শি দিয়া? তো বড়শি মাছ খাইলে কি করে?
ঢিল দেয় কিনা? কিনলে ঢিল দেয়? হ্যাঁ, ভালোভাবে বাজার জন্য। এটা হলো আজকের সমাজে ঢিল দিচ্ছে এই জন্য। কি বলছি বুঝে বলছেন না? না আন্দাজে ঠিক বলছেন? কিতা বুঝছেন? কিতা ঢিল দিচ্ছেন কেন? সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন। ঢিল দিচ্ছেন শুধুই ধরার জন্য, শুধুই কি? শুধু ধরার জন্য। আজকে তাবৎ সারা পৃথিবী একসাথ হয়ে, সারা পৃথিবী একসাথ হয়ে ফিলিস্তিনের মুসলিমীয় মানুষকে ধ্বংসের জন্য সারা পৃথিবী একসাথ হয়েছে। আর রব যেন অপেক্ষা করছিলেন, তোরা একসাথ হ তো আমার মারতে সুবিধা হবে। কি রব কি করছিলেন বলেন? অপেক্ষা করছিলেন। আল্লাহ তাআলা ইহুদিদের সমস্ত শক্তি, সারা দুনিয়ার সমস্ত কুফরি শক্তিকে আল্লাহ তাআলা একসাথে উদাহরণ দিয়েছেন। মাসালুহুম কামাসালিল আনকাবুত, এদের উদাহরণ হলো মাকড়সার জালের মতো। কিসের মতো বলেন? মাকড়সার। আচ্ছা, মাকড়সার জাল পৃথিবীতে সবচেয়ে দুর্বল না সবচেয়ে সবল? ওয়া ইন্না আহওয়ানাল বুয়ুত লাবাইতুল আনকাবুত, মাকড়সার জাল হলো পৃথিবীর সবচেয়ে দুর্বল ঘর। তো বাড়িওয়ালা বাড়ি বানায়, আর ওই বাড়িতে মাকড়সা জাল বুনে, বুনে না বুনে না? বাড়িওয়ালা তামাশা চায়, খাটে শুয়ে শুয়ে দেখে মাকড়সা ওই কোনা ওই কোনা, জাল বানা জাল বানা জাল বানা, ঠিক মধ্যখানে নিজের ঘর বানায়। আর পোকামাকড়গুলো যখন পড়ে লাফিয়ে লাফিয়ে খায়, আর ভাবে আমি তো হিরো, আমি তো সুপার পাওয়ার, এই রাজ্যে আমি কি? আমি সুপার পাওয়ার। তো বাড়িওয়ালা শুধু দেখে দেখে দেখে, তাকিয়ে তাকিয়ে দেখতে থাকে দেখতে থাকে। হঠাৎ একদিন ফোন আসছে, জামাই আসবে, জামাই ইটালি থেকে জামাই আসবে, ব্যাস মেহমান আসবে, আরো এক সপ্তাহ আছে। বাড়িওয়ালা একটা ঝাড়ু নিয়ে একটা বাড়ি লাগা, এক বাড়ি দিতে মাকড়সা তার নেট থুইয়া ভাগে, ভাগে না ভাগে না বলেন? আশ্চর্য কথা, রব কিভাবে উদাহরণ দিয়েছেন। মাসালুহুম কামাসালিল আনকাবুত ওয়া ইন্না আহওয়ানাল বুয়ুত লাবাইতুল আনকাবুত। আল্লাহ তাআলা বলেন এদের উদাহরণ হলো মাকড়সার জালের মতো। বাড়িওয়ালা যেমন মেহমান আসার খবর পেয়ে একটা ঝাড়ু লাগালে মাকড়সা যেমন পালায়, আল্লাহ তাআলা বলেন ইহুদিদের উদাহরণ হলো মাকড়সার জালের মতো। আমিও আমার বাড়িকে এতদিন খালি ছেড়ে দিয়েছি মাকড়সার জন্য।